আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি বানিয়েছি এই অন্যরকম মজার স্বাদের একটা ভর্তা। ভর্তাটা বানানোর জন্য আমার লাগবে রুইমাছ। তো বড় সাইজের রুইমাছ এভাবে আমি একদম মশলা দিয়ে হলুদ মরিচ ধনিয়া দিয়ে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজটাও একদম বেরেস্তা করে বেরেস্তা হয়ে গিয়েছে। সাথে লাগবে ধনিয়া পাতা আর লাল পেঁয়াজ। আর এই যে মেইন উপকরণ সরিষার শাক, যেটা একদম ফ্রেশ ব্যালকনিতে টবে করেছিলাম। তো শাকগুলা উঠানোর সময় আমি অবশ্য ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এখন তো সামার টাইম, অনেকেই ব্যালকনিতে করে, গার্ডেনে করে, আর সুপার মার্কেটগুলোতেও কিনতে পাওয়া যায় এরকম সরিষার শাক। সাথে লাগবে শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করলে টেস্ট ভালো আসে। তো এখন রুইমাছ, সরিষার শাক সব কিছু একসাথে আমি রেডি করে নিয়েছি। এখন আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি ধনিয়া পাতা। সব কিছু কিন্তু কুচি কুচি করে কেটে নিতে হবে এখন। এই যে একদম মিহি কুচি করে নিব। এখন কেটে নিচ্ছি শাকগুলাকে। একটু সময় নিয়ে যতটা কুচি কুচি করে কাটা যায় তত কিন্তু ভর্তাটা ভালো লাগবে, একদম সুন্দর করে মিশে যাবে সব কিছু একসাথে। আর এই যে এই টাইপের লাল পেঁয়াজ ভর্তার টেস্টটা কিন্তু অনেক বাড়িয়ে দেয়। এখন আমি বেছে নিচ্ছি রুইমাছ। রুই মাছটার এই যে ভিতরে ছোট ছোট কাটা থাকে সেগুলাকে একদম সুন্দর করে বেছে নিতে হবে, যাতে খাবার সময় একদম সুন্দর আর মুখে কোনো কাটা না লাগে কোনো কিছু। এভাবে একটা একটা করে কাচ কাটা আমি বেছে নিচ্ছি। মাছের পরিমাণটা একটু বেশি করে দিলে তখন কিন্তু ভর্তাটা খুব ভালো লাগে খেতে। সব কিছু কাটাকুটি এবং বাছাবাছির পালা শেষ, এখন ভর্তাটা বানিয়ে নেওয়ার পালা। আমি নিয়ে নিচ্ছি শুকনা মরিচ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মরিচটা ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিব কুচি করে রাখা লাল পেঁয়াজ। এগুলা বেশ ভালো মতো মেখে নিব। তারপরে এটার সাথে আমি অ্যাড করে দিচ্ছি এই যে বেছে রাখা মাছ, আর সাথে বেরেস্তা যে পেঁয়াজটা সেটাও আমি দিয়ে দিব।
এগুলাকে এখন সুন্দর হালকা হাতে বেশ ভালো মতো সব কিছু একসাথে মিক্স করে নিব। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এগুলাকেও বেশ ভালো মতো মিক্স করে নিব। এখন দিয়ে দেওয়ার পালা সরিষার শাকগুলা। শাকটাকে যে আমি কুচি করে কেটে রেখেছিলাম, এখন এগুলাকে আমি দিয়ে দিচ্ছি। তো পরিমাণ বুঝে কিন্তু দিতে হবে। খুব বেশি যদি শাকের পরিমাণটা অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু ভালো লাগবে না, মাছের পরিমাণটা বেশি থাকতে হবে, তাহলেই কিন্তু ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আশা করি দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাখাচ্ছি, কিন্তু কচলে কচলে না। যদি কচলে মাখেন তাহলে পানি পানি হয়ে যাবে, ভর্তার টেস্ট তেমন একটা ভালো লাগবে না। একটু হালকা হাতে মাখাতে হবে। এখন দিয়ে দিলাম সরিষার তেল, যেটা না হলে ভর্তার আসল মজাটাই তো আসবে না। আবার একটু হালকা হাতে মেখে ঝুঁকে নিচ্ছি, তারপরে শুধু গরম ভাতের সাথে মজার ভর্তা খাওয়ার পালা। তৈরি হয়ে গেল খুবই মজার রুইমাছ দিয়ে সরিষা শাকের ভর্তা। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।